ভারত থেকে সরাসরি বাংলাদেশে পানি প্রবেশ করছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে Sylhet চ্যানেল এবং নিউজ Sylhet যারা যুক্ত আছেন আপনারা সবকে ধন্যবাদ জানিয়ে। আর ভিউয়ার্স, আমার ক্যামেরার সামনে আপনারা যে নদীটি দেখতে পারা সেই নদীটির নাম হচ্ছে জুড়ি নদী। অর্থাৎ এই নদী দিয়া সরাসরি পানিগা কিন্তু আমরা হাকালুকি হাওরও যায় এবং এই পানিগুলা আর কিন্তু সরাসরি আমরা পার্শ্ববর্তী যে দেশ আছে ইন্ডিয়া থাকি, ইন্ডিয়া, ত্রিপুরা, অনেক কয়েকটা রাজ্য আছে, এই রাজ্যের পানিগুলা কিন্তু আমরা এই গাং দিয়া সরাসরি হাকালুকি হাওরও প্রবেশ করে। এবং আপনারা দেখতে পারা আমরা যে সবসময় কই যে কোনো লাইভ কই যে উজান থেকে পাহাড় নেমে আসা পানি অতি বৃষ্টির কারণে ও পানিগুলাও কিন্তু নামিয়া অবশ্য আপনারা দেখতে পারা কোন অনুপাতে পানিগুলা নামিয়া গাঙ্গর কিন্তু চতুর্দিক গাঙ্গর কিন্তু সাইডও সাইড পানিয়ে ভরপুর হয়ে গেছে গিয়া এবং যে বাই পানির সুযোগ পার ওবাদি কিন্তু গা ঠেলা মারের মারিয়া বান বাঙ্গের বাঙ্গিয়া। আর আপনারা সেখান থেকে যুক্ত আছেন অবশ্য কমেন্ট করে জানাইবা। ফয়জুল ইসলাম ভাই, যে ভাই এটা অবশ্যই ভারত থেকে পানি। আর আমরা জানি যে আমরা ভারত যখন একসাথে যখন বৃষ্টি হয়, খুব বেশি বৃষ্টি যখন হয় তখন কিন্তু এই পানিগুলা ভারতে কিন্তু রাখতে পারে না, সরাসরি আমরা বাংলাদেশে আয় হয়। এবং আমার ক্যামেরার সামনে যে গাংটা দেখতে পারা এই গাংটার নাম হচ্ছে জুড়ি গাং, অর্থাৎ বিশেষ করে আমরা জুড়ি গাং নামে চিনি। তো ও গাং আপনার দেখো কি মানে কি মানে কিভাবে পানি আর আসলে আমি হয়তো আপনারা দেখাইতে পারি না যে পানির যে ঢেউ কিংবা যে পানি যে বাটে বাড়ে, ইতিমধ্যে আমরা Moulvibazar জেলার কয়েকটা উপজেলা কিন্তু পানিবন্দী হয়ে গেছে এবং বিশেষ করে আমরা জুড়ি উপজেলার 6টা ইউনিয়ন আছে, 6টা ইউনিয়নটাও কিন্তু ইতিমধ্যে ঝুঁকিপূর্ণ করা হয়েছে। এবং সকাল যতটুকু আমরা খবর জানছি যে 65টা গ্রামে পানিবন্দী হয়ে গেছে। আমরা জেলা প্রশাসন থেকে যে আমরা যে সিটিগুলো আইছে সেই সিটিগুলো আমরা জানতে পারছি এবং বিশেষ করে অনেক বিষয়ে কিন্তু আমরা অবগত করা হয়েছে। অবশ্যই আপনারা দেখতে পারা যে পানিগুলা যে বাটে বাড়ছে এবং সেখান থেকে যুক্ত আছেন খার এলাকার অবস্থা কিতা কিতা আপনারা অবশ্য কমেন্ট করে আপনারা আমরা জানানোর চেষ্টা করবা। আবু বক্কর ভাই, আমাদের বালাগঞ্জের অবস্থা বেশি বালা না ভাই, আসলে শুধু বালাগঞ্জ নাই, আমরা জানি আমরা Sylhet বিভাগের টোটাল বালাগঞ্জ, গোলাপগঞ্জ, বিশ্বনাথ কয়েকটা উপজেলা কিন্তু অলরেডি পানির তলে গেছে গিয়া এবং পানি প্লাবিত হয়ে গেছে গিয়া। আমরা সবার লাগে দোয়া করি আমরা আল্লাহ যেন আমরা খুব সহজে কোনো পানি কিন্তু কমাই দেয় এবং আমরা এই উদ্ধার হইতাম। তো ভিউয়ার্স, আমার ক্যামেরার সামনে আপনারা দেখতে পাররা আমি কিন্তু এই মুহূর্তে উবাত আছি আমরা জুড়ি উপজেলার ৮ নং গোয়ালবাড়ি ইউনিয়ন পরিষদের মাগুরা খেওয়াঘাট, অর্থাৎ যারা চিনেন হয়তো আপনারা খেওয়াঘাট বাজারও ব্রিজের উপরে আমি উবাত আছি। যে এক সময় এই ব্রিজ আসিল না, অনেক সময় পরে ব্রিজটা হয়েছে, ব্রিজটা হওয়ার পর পরে কিন্তু এক এলাকার মানুষ আরেক এলাকা যাওয়ার সুবিধা হয়েছে। তো আপনারা অবশ্য দেখরা। আসলে আরেকটা বিষয় আমি কই যে আমরা যেহেতু জুড়ি টু ফুলতলার যে রোড আছে, রোডে কিন্তু বেশ কয়েক জায়গাত খুব বেশি পানি উঠছে। পানি উঠার কারণে কিন্তু পার্শ্ববর্তী যে ফাড়ি পথ একটা আছে, অর্থাৎ সেই ফাড়ি পথেও কিন্তু আমি কয়েক জায়গা দেখছি কিন্তু প্রায় 3 থেকে 4 জায়গা কিন্তু পানি উঠে গেছে। জগন্নাথপুর ভাই, আসলে জগন্নাথপুর আমি কইলাম জগন্নাথপুর, বালাগঞ্জ, বিশ্বনাথপুর, বিশ্বনাথ, তারপরে ওই যে গোলাপগঞ্জ, কয়েকটার উপজেলার অবস্থা খুব বেশি খারাপ। আমরা সবে সবার লাগে দোয়া করতাম যে বাটে পানি উঠছে এখন পর্যন্ত, যে বাটে পানি লামের অবশ্য আপনারা দেখতে পারেন আসলে এক নাগাদারে কিন্তু পানি বাড়ে এবং পানি আর তো আমি এখন বাইরের কাছ থেকে জানার চেষ্টা করুন ভাই, এখন পর্যন্ত আপনার এলাকাত পানি কতটুকু বাড়ে?
এটা শেষ নাই, সকাল থেকে মনে হয় পানি দুই হাত বাড়ি আর।
বাড়ি আইছে। আচ্ছা, এই পানিগুলো ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আননি? আসলে আমরা দেখতাম পারি যে গাঙ্গর উপরে অতি মানে গাঙ্গর উপরে মানে বিপদ সীমার উপর দিয়ে কিন্তু প্রতিবাহিত করে। তো আসলে ভিউয়ার্স জানলা যে আমরা এই আমার ক্যামেরার সামনে যে গাংটা দেখতে পারা আপনার, আসলে এই গাংটা কিন্তু আমরা সবেও জানি আমরা যে জুড়ি নদী হিসাবে আখ্যায়িত হই, আমরা জুড়ি নদী হই আমরা, ও নদীটাও সরাসরি পানিটা কিন্তু আমরা আখালকে আবরণ করে এবং ও পানির কারণে কিন্তু আমরা যে 6টা ইউনিয়ন আছে, 6টা ইউনিয়ন কিন্তু আমরা খুব সহজে প্লাবিত হয়ে যায়, অর্থাৎ পানিবন্দী আমরা ওই যায়। আপনারা দেখতে পারা যে বাজার কত উঁচাত থাকে, বাজারের মাথা লামাই লিছে এবং যে বাটে পানি উঠছে, আমি যদি আপনারা কিছুটা সাইড দেখাই অবশ্য আপনারা বুঝতে পারবা যে কি অনুপাতে পানি হয়েছে। ফসল ভাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই আপনারা যুক্ত হওয়ার লাগে। আসলে অনেকে দেখরা ফাড়ি হতে গিয়া কিন্তু বাজার করা, বাজার করি হয়তো আইরা হতে জুড়ি যেতে পারে না, আমরা জানি জুড়িত যাওয়ার লাগে কিন্তু রাস্তার খয়া জায়গাত কিন্তু অলরেডি খুব বেশি পানি। তো অনেকে আমার সাথে যুক্ত আছেন, আপনারা সেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাইবা আপনারা খার এলাকার কিতা অবস্থা অবশ্য আপনারা কইবা। আর আমি আগেও লাইভ কইছি, এখনো কইয়ার আমি কিন্তু বর্তমানে উবাত আছি গ্রাম। তো আমি এর পর্যায়ে এই মাগুরা গ্রামের যিনি ইবু সদস্য আছেন জোনাল ভাই, আমি ওনার সাথে মাতার চেষ্টা করবো যে জোনাল ভাই, সর্বশেষ ভাই এখন পর্যন্ত আপনার পানির অবস্থা কিতা এবং আপনার বিশেষ করে আপনার ওয়ার্ডও কয়টা পরিবার পানিবন্দী হয়েছে একটু কইবানি
বিশেষ করে প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমরা যে ভারত থেকে পানি আসে, আমরা জুড়ি নদী বয়ে যায় যে পানি।
ভাই? আপনার এবার মেঘ দে ভিউয়ার্স, আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি একটু হরিয়া আইছি, তো বাইরে কথা লইতাম পারছি না। তো জোনাল ভাই আপনি কিতা কইতে আসলে একটু জুড়ে কোন চাইন, কোন চাইন কিতা কইতে আসলা?
জি না, কইতাম আসলাম ওটুকু আগে আমরা আসলে ভারতে পানি আসিয়া যেটা আমরা জুড়ি নদী বয়ে যাচ্ছি আগে, এটা আমরা বেরিবার একটু আগে আমার ওয়ার্ডের পশ্চিম শিলুয়া গ্রামের ভাঙ্গার সম্ভাবনা আছে, সেখানে আমরা বস্তা টস্তা দিয়ে এটা মোটামুটি একটা মেরামত করে রাখছি। তখন যদি পানি আরো ধরে 1 ফুট বাড়ে, সেইটা সম্ভব হইতো না। যে কোনো সময় আমরা এই সাইডে বেড়িবাঁধ ভাঙ্গার সম্ভাবনা আছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা মন্ত্রীগাঁও, জুগিমুরা। আমরা যে 80টা যে আশ্রয় প্রকল্প ঘর দেওয়া হয়েছিল, এই ঘরের সবাই পানিবন্দী, সবার ঘরে পানি ঢুকে গেছে। আর আমাদের গ্রামে পশ্চিম শিলা গ্রামেও বহুত পানিবন্দী আছে, পূর্ব শিলাতেও পানিবন্দী আছে।
গ্রামেরও সবাই
বিশেষ করে মন্ত্রীগাঁও যে রাস্তার উপাশে যত করে সবাই কিন্তু পানির নিচে আছে। যাই হোক, আমরা আর আসলে পানি যদি উপরের তো বৃষ্টি হচ্ছে বেশি, পানি তো সম্ভাবনা নাই কমার, কিন্তু আমরা আর যে জনগণ সময় একটু আতঙ্কিত আছেন এই কারণে তো পানি বাড়লে আরো যারা ঘর এখন বর্তমানে ডুবে নাই, এরার ঘর ডুবার সম্ভাবনা বেশি। যে এই পানিটা আসে কিন্তু বারাতে আমরা ত্রিপুরা রানীমুড়া যে বাজার এইদিকে পানিটা আসে আগে। এই পানিটা আসলে ধর্মনগর এলাকা থেকে পানিটা আসে, এই পানিটা বয়ে যায় আমাদের আখালিতে হাওড়ে।
ধর্মনগর এলাকা সব পানি ওদিকে।
এই পানি আসলে আমাদের প্রতি বছরও আমাদের এই সমস্যা মানে ভুক্তভোগী হতে হয়। যাই হোক, উপরওয়ালায় আমাদের যদি সবাই রহমত করে আর আমাদের পানিটা উপরে বৃষ্টিটা বন্ধ হয় আর পানি কমে, তাহলে আমাদের এই জনগণ একটু মানে তাদের যে চিন্তা চেতনা একটু কমবে আর কি।
আচ্ছা জুনাল ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে হয়তো আপনার কইরা যে আপনার কয়েকটা পরিবার অলরেডি পানি উঠে গেছে, তারা আশ্রয় কেন্দ্রত নেওয়া হয়েছে, মানে আপনারা কি তা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কিংবা আপনারা চেয়ারম্যানের পক্ষ থেকে তারা কোনো কোনো খাবার দেওয়া হয়েছে না?
জি জি। আমরা আসলে একটু আগে আমরা সিনিয়র স্যার আইসেন, আইয়া আমাদেরকে যে আশ্রয়কেন্দ্র ইনো কিছু শুকনা খাবার দেওয়ার ব্যবস্থা করেছেন। আমরা চেয়ারম্যান মহোদয় আসলা, এইগুলা ব্যবস্থা করা হয়েছে। তারপরে যারা কালকে আমরা আর একটা ব্যবস্থা নিতেছি, আমরা ইউনিয়ন এবং আমরা উপজেলা জেডপিএন মহোদয়, এসিলেন্ট মহোদয়, এদের মাধ্যমে আমরা সবাই শুকনা খাবার দেওয়ার ব্যবস্থা করছি।
ধন্যবাদ ভাই, অত্যন্ত সুন্দর কয়েকটি তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানলা যে হয়তো যে ভিউয়ার্স আসলে যে কথা কইতাম আছিল, আপনারা জানেন যে আমরা জুড়ি উপজেলার 6টা ইউনিয়ন আছে, 6টা ইউনিয়ন রে কিন্তু অলরেডি ঝুঁকিপূর্ণ করা হয়েছে। এই কারণে আমরা জানি বিশেষ করে আমরা পূর্বজুড়ি, গোয়ালবাড়ি কিংবা সাগরনাল সময় এগুলা কিন্তু অনেক উঁচু উঁচু কিন্তু টিল্লা আছে, সেই টিল্লা কিন্তু অতি বৃষ্টির কারণে কিন্তু টিল্লা দশিয়া পড়ে যার অলরেডি গোয়ালবাড়ির কয়েকটা গ্রামও এখন ঘটনা ঘটছে, যতটুকু আমরা দেখতাম পারছি আমরা জানছি, আমরা কাছে খবর আইছে যে কয়েকটা প্রতিনিয়ত কিন্তু টিল্লা দশিয়া পড়ে, তারা কিন্তু খুব আতঙ্কে আছে। এবং বিশেষ করে আপনারা জানলা যে কয়েকটা ফ্যামিলি অলরেডি তারা পানি উঠে গেছে, তারা আশ্রয় কেন্দ্রত নেওয়া হয়েছে। তো আমরা জানি আমরা জুড়ি উপজেলাত এখন পর্যন্ত প্রায় এখন সম্ভবত এখন পর্যন্ত প্রায় 20টার মতো আশ্রয় কেন্দ্র খুলিয়া দেওয়া হয়েছে এবং সবটি মানুষ আসেন এবং সব আশ্রয় কেন্দ্র কিন্তু ইতিমধ্যে প্রশাসন তাকে নজরদারি করা হয় এবং তারা শুকনা খাবার কিংবা বিশুদ্ধ পানি দেওয়ার। তো ভিউয়ার্স, আপনারা আমার ক্যামেরার সামনে যে গাংটা দেখতে পারেন, আমি আপনারা একটা বারবার দেখাই বারবার খোয়ার কারণটা হয়েছে কি, আপনারা দেখতে পারা ও পানিগুলাই কিন্তু বিশেষ করে আমরা হাকালুকি আওয়ার অর্থাৎ আমরা জুড়ি উপজেলার প্রত্যেকটি গ্রাম এবং ইউনিয়ন প্লাবিত করিলায় যে মাত্রা পানি লামে আপনারা দেখতে পারা গাংটা কিন্তু প্রচুর বড় গাঙ্গর এখন কিন্তু সেউজের গাঙ্গর লামিয়াতে কিন্তু হইতে পারত না যে গাঙ্গর আমরা যে ফার কই, Sylheti ভাষার কথা কয় ফার কই, এটা কিন্তু কোন জায়গা সেও হইতে পারতো না, সবে আইডিয়ার উপরে কইব মানে ই পরিমাণে পানি হয়েছে বসে আপনারা দেখতে পারেন। আরেকটি বিষয় আছে, আমরা হয়তো আমি সকালে আপনাদের ভিডিও দেখাইছি যে লামাত আমরা পশ্চিম দিকে পানি হওয়ার কারণে কিন্তু পশ্চিম দিকে যারা মানুষ আছেন তারা কিন্তু গরু বাছুর লইয়া তারা বাস্ত করে কিন্তু আমরা যারা পূর্ব অঞ্চলে কিছু উঁচা জায়গা আছে সেই তারা আত্মীয় স্বজন বাড়ি কিন্তু তারা আইরা আইয়া তারা গরু বাছুর দিয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা সেখান থেকে যুক্ত আছেন একটু কইবা আপনারা খার এলাকার কিতা অবস্থা একটু আমরা কইবা, আর আমরা চেষ্টা করবো আপনার কথাগুলো শোনা লাগে। আর আমি বিগত লাইভও কইছি, আজকেও কই, আর বিশেষ করে আমার লাইভও যারা প্রবাসী ভাই যারা আছেন এবং দেশের বিদেশের যারা বিভিন্ন সংস্থা আছেন, আমি তারা অনুরোধ করি আর যে আপনারা যেভাবে প্রতি বছর যে কোনো দুর্যোগময় সময় আইলে আপনারা আপনার যে সংস্থা থেকে আপনারা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইন, তো সেম কিন্তু আমরা Sylhet বিভাগ আপনারা একটু নজর দিবা, যেহেতু বন্যা কবলিত যে এলাকাগুলো আছে, যারা বাড়ি ঘরে পানি উঠে গেছে, আপনারা সেম সেই রকম কিছুটা আপনারা মানে ত্রাণ লইয়া আইবা, আইয়া তারা দিবা, হয়তো আপনারা আশাগুলা পূরণ হইবা। আপনারা যে অনেক সংস্থা আছে, আপনারা অনেকে নীরবে দান করেন, সেই দানগুলো হয়তো আল্লাহ তাআলা আপনারা কবুল করবা। ইনুলাইনি ভিউয়ার্স কবুল করবা। তো এই কারণে আমি কইয়া যেহেতু আপনারা অন্য সংস্থা কল আছেন, হয়তো আপনারা দেখছেন জামডা, এবং বিশেষ করে আমরা এই বৃষ্টিগুলা যে হইছে, অতি বৃষ্টি হয়েছে কিন্তু আমরা জানো আমরা পার্শ্ববর্তী ভারত ত্রিপুরা রাজ্য আছে আমার পিছনে, ও পানিগুলা কিন্তু আমি ক্যামেরার সামনে দেখতাম পারি। আসলে আমরা ক্যামেরার সামনে একটা বাড়ি দেখতে পারা, এই বাড়িটা কিন্তু প্রতি বছর এই পানির কারণে কিন্তু বাড়িটা ভাঙ্গি যায়। আমরা প্রতি বছর নিউজ করিয়া থাকি এবং প্রতি বছরও কিন্তু এটা গার্ডওয়াল দেওয়া হয় সবে মিলে, কিন্তু তারপরেও কিন্তু গার্ডওয়াল কিন্তু যে বাটে পানি হয় আসলে গার্ডওয়াল কিচ্ছু নাই। এবং সাইটে আপনারা দেখতে পারা কি অনুপাতে পানি হয়েছে, তারা নাও হল বালি তোলা নাও হল সাইটে নিয়ে রাখছে, অবশ্যই আপনারা দেখতে পারেন কিন্তু আমরা টাই হইতো নাই যে বাটে পানি উঠছে। এবং এই নাওগুলা কিন্তু বিশেষ বিশেষ কাজে ব্যবহার করা হয়, যে এলাকা হুট করে পানি উঠছে প্লাবিত হয়ে যায়, তারা কিন্তু খবর পাওয়ার সাথে সাথে কিন্তু নাওগুলা লইয়া গিয়ে মানুষের উদ্ধার করেন। যতটুকু আমরা জানতাম পারছি বা দেখতাম পারছি, আমি সকালে দেখছি হয়তো এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল কাইয়ুম মামাও কিন্তু নাও নিয়া কিন্তু সবর খবর লইছেন এবং তারা যারা গেছেন যে কয়টা এলাকা পানি উঠছে, কয়টা পরিবারও পানি উঠছে, এরা কিন্তু আশ্রয় কেন্দ্র লইয়া যাওয়া হয়েছে।
আপনারা দেখছেন। এবং বিশেষ করে আমরা জুড়ি উপজেলা কিন্তু বেশ কয়েকটা জায়গা পানি উঠছে, অবশ্যই আপনারা দেখতে পারেন। এবং এই ব্রিজটা আসলে খুব সুন্দর, তাও কিন্তু আপনারা দেখতে পারেন ব্রিজে অনেক পর্যন্ত বিকালে আইন কিন্তু ছবি ছবি তুলে নেব। আপনারা দেখতে পারেন একটা ফেনা লামের, কত স্পিডে ফেনা লামের অবশ্য আপনারা দেখবা। এবং প্রবাসী ভাই যারা আছেন অবশ্য আপনারা একটু নজর দিবা আমরা দেশের লাগে। বিশেষ করে আমরা জুড়ি উপজেলা যারা প্রবাসী ভাই সকল আছেন, আপনারা কিন্তু অনেক সংস্থা আছে, অনেক সংগঠন আছে, আপনারা চাইলে কিন্তু কিচ্ছু নাই। যে কয়েকটা এলাকা প্লাবিত হয়েছে, যে কয়েকটা বাড়িঘর বন্যা কবলিত হয়েছে, তার কাছে আপনারা আপনার মানুষ দিয়া শুকনা খাবার, বিশুদ্ধ পানি কিন্তু আপনারা ফাটাইবা, হয়তো আপনারা আশাটা আপনারা পূরণ করবা। আর যেহেতু আসলে ঈদের সময় কিন্তু এখন আমরা হয়তো আনন্দ করতাম, ঈদের বাগাবাগি করতাম, এদিকে কিন্তু বিশ্বের সব দেশের মানুষ করতে পারে, কিন্তু বিশেষ করে আমরা Sylhet বিভাগের মানুষ কিন্তু পানিবন্দী হয়ে গেছে। আর Sylhet বিভাগ অর্থাৎ Sylhet শহরের যে পরিমাণ অবস্থা এখন আসলে Sylhet শহর এখন মধ্যে কিন্তু মানে চলাচল করা যায় না, কোনো জায়গাত আঁটু পানি, কোমর পানি, কোনো জায়গাত ঠাই নাই, ইলা পানি হয়েছে। অর্থাৎ আপনারা সোশ্যাল মিডিয়াত মাধ্যমে লাইভ চলে আপনারা দেখেন। তো ভিউয়ার্স, আমি তখন লাইভে ছিলাম জুড়ি নদী থাকি, অবশ্যই আপনারা সর্বশেষ জুড়ি নদীর অবস্থা আপনারা দেখতে পারছেন, আপনারা দেখরা। এবং এই নদীটাকেও কিন্তু, এই জুড়ি গাংটাকেও কিন্তু পানি গিয়া আমরা আখালকে আমরা এবং আমরা প্রতিটা গ্রাম প্লাবিত হয় এবং সরাসরি কিন্তু জাউরের গাছ, ইয়ের গাছ আর এই সরাসরি কিন্তু ভারত থেকে কিন্তু এই পানিগুলো লামিয়ার অবশ্যই আপনারা দেখতে পারা। তো আপনারা অনেকেই আমার সাথে যুক্ত আসলে আপনারা সব ধন্যবাদ জানাই। আর আমি লাইভ থেকে বিদায় নিয়ে আপনারা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। এবং বিশেষ করে যারা পানিবন্দী হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা আমি আগেও কইছি যে বিশেষ করে আপনারা যারা বৃদ্ধ বয়স্ক মা বাবা আছেন, বয়স্ক মানুষ আছেন, তারা আপনারা আপনারা চকুর নজরে রাখবা, দুয়ে কোনো যাইতে দিবা না। এবং বিশেষ করে ছোট ছোট শিশুরা যারা আছেন তারা আপনারা ঘর বন্ধ করে রাখবা, বাড়িতে দিবা না। যেহেতু আসলে আমরা জানি যে বন্যা আইলেও কিন্তু অনেক জায়গাত আমরা ছোট ছোট শিশু বয়স্করা মারা যায়। ইতিমধ্যে কিন্তু গেছে কালে কিন্তু 60 দিন পরে একজন বৃদ্ধার লাশ কিন্তু আখালকে আবার তাকে উদ্ধার করা হয়েছে। হয়তো উনি বয়স্ক থাকার কারণে ফুড়ি ফুড়ে কিন্তু পানিত পর্যাপ্ত পরিমাণ পানি, যে পরিমাণ পানি আসলে ওনারা কিন্তু ওই পানিত কোনো সাইট লোয়া যায় না, ওখানে কিন্তু তারা ফুরিয়াও মারা যায়। তো আপনারা ছোট্ট শিশু বয়স্ক যারা আছেন তার দিকে আপনারা একটু নজর রাখবা, খেয়াল রাখবা। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।